কখনো ভেবেছেন কিভাবে এক একটা সাম্রাজ্য উঠে দাঁড়িয়েছিল, আবার কিভাবে ধুলোয় মিশে গেল? রাজাদের স্বপ্ন ভেঙে গেল, বিপ্লবীদের রক্ত ঝরল, আর এক একটা সভ্যতার গল্প চিরতরে ইতিহাস হয়ে গেল। আমরা সেই সব গল্পের সন্ধানে, সেই সব অনুভূতির খোঁজে চলেছি। কেন এক সম্রাট তার রাজত্ব বিস্তার করতে চেয়েছিলেন? কেন একজন কবি শাসকের বিরুদ্ধে কলম ধরেছিলেন? কেন একদা মহিমান্বিত নগরী এখন শুধুই ধ্বংসস্তূপ? ইতিহাস শুধু তারিখ আর নাম নয়, এটি ভালোবাসা, ঘৃণা, বীরত্ব ও বিশ্বাসঘাতকতার কাহিনী। প্রতিটি গল্প এক একটা আবেগ, এক একটা জীবন। কিন্তু ইতিহাস কেবল ব্যথার গল্প নয়, এটি উদযাপনেরও গল্প। সংস্কৃতির বৈচিত্র্য, ঐতিহ্যের ঐশ্বর্য, এসবই আমাদের পরিচয়কে গড়ে তুলেছে। আমরা দেখব কিভাবে এক একটি জাতি তাদের গল্প বুনেছে সুরে, রঙে, উৎসবে এবং আত্মার গভীরে। আপনি কি অনুভব করতে চান সেই হারিয়ে যাওয়া কণ্ঠস্বর, ইতিহাসের কাঁপন, সংস্কৃতির উষ্ণতা? যদি হ্যাঁ, তবে এই চ্যানেলটি আপনার জন্য। আমরা কেবল তথ্য দিই না, বরং ইতিহাসের অনুভূতি আপনার হৃদয় ছুঁয়ে দিতে চাই। নিশ্চিত করুন যে আপনি সাবস্ক্রাইব করেছেন এবং নোটিফিকেশন বেল আইকন চালু করেছেন, যাতে আপনি এই অবিস্মরণীয় যাত্রার কোনো অংশ মিস না করেন। কারণ ইতিহাস কেবল স্মৃতি নয়, এটি আমাদের আত্মপরিচয়ের দর্পণ। চলুন একসাথে সময়ের পর্দা সরিয়ে দেখি সেই গল্পগুলো, যেগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের অস্তিত্বের অংশ। স্বাগতম Kishor's Legacy এ, যেখানে অনুভূতি, ইতিহাস ও সংস্কৃতি একসাথে বেঁচে থাকে।